সাব্রুম গার্লস এসটি হোস্টেলকে আরও পরিচ্ছন্ন, স্বচ্ছ, পরিবেশ বান্ধব আবাসনে রূপান্তরিত করতে হোস্টেল কর্তৃপক্ষ একাধিক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের ফলে হোস্টেলের পরিবেশ উন্নত হওয়ার পাশাপাশি ছাত্রীদের মধ্যে দায়িত্ববোধ ও সচেতনতার মানসিকতা গড়ে উঠেছে। হোস্টেলের ছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে নিজস্ব কিচেন গার্ডেন গড়ে তোলা হয়েছে। এখানে উৎপাদিত বিভিন্ন শাকসবজি হোস্টেলের রান্নার কাজে ব্যবহার করা হচ্ছে, যা পুষ্টিকর খাবারের পাশাপাশি আত্মনির্ভরতা দৃষ্টান্ত স্থাপন করছে। পরিবেশ সংরক্ষণের জন্য হোস্টেলে বর্জ্য পৃথকীকরণ ব্যবস্থা চালু করা হয়েছে। ছাত্রীদের সচেতনতা বৃদ্ধি করার জন্য পৃথক ডাস্টবিন সরবরাহ করা হয়েছে এবং হোস্টেলের চত্বরে বিভিন্ন প্রজাতির গাছের টব স্থাপন করা হয়েছে, যা পরিবেশকে আরও মনোরম করেছে। ছাত্রীদের ব্যক্তিগত দায়িত্ববোধ বাড়াতে My Bed My Area campaign চালু করা হয়েছে। এছাড়াও স্বচ্ছতা পরিচ্ছন্নতা বিষয়ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যা ছাত্রীদের মধ্যে উৎসাহ ও সচেতনতা বৃদ্ধি করছে। সাবরুম এসডিএম এর বিশেষ উদ্যোগে হোস্টেলের জন্য পর্যাপ্ত চেয়ার ও টেবিল সরবরাহ করা হয়েছে, যা পড়াশোনা ও দৈনন্দিন কাজে সুবিধা প্রদান করছে। এই উদ্যোগের ফলে হোস্টেলটি এখন আরও পরিচ্ছন্ন, পরিবেশ বান্ধব ও নিরাপদ শিক্ষামূলক পরিবেশ হিসেবে গড়ে উঠেছে। Bureau report, news Tatkal twenty four.